মাছ রান্না হয়ে গেছে, মাছটা দিল। তো আজ সবজি হয়েছে বাঁধাকপি সবজি। এই যে দেখছেন বন্ধুরা, মাছ দিয়ে
এই যে দেখছেন বন্ধুরা,
গরুটা বসেছিল আর দেওয়ার মাছ তো উঠে গেল। এই যে দেখছেন বন্ধুরা, ছোট ছোট করে খড়গুলোকে কাটছে।
বন্ধুরা নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ঘুম থেকে উঠে গরুগুলো সব বের করে দিয়েছি এবং খাবার দিয়ে দিয়েছি। তো এই গরুগুলো আছে, তো এখনও গোলটা পরিষ্কার হয় নাই। এই যে খড় পেতে দিয়েছিলাম, শীতের দিন তো, তো খড় পেতে দিয়েছিলাম, তো খড়গুলো আগে গুছিয়ে দিলাম। তো এবারে এবারে
মানে যে খড়গুলো মানে পেচ্ছাপ করে ভিজে নাই সেই খড়গুলোকে তুমি সাইড করে রেখে দিয়েছো।
হ্যাঁ সেগুলো আবার রেখে দিচ্ছি, আবার পাটতে হবে।
হ্যাঁ, আর যেগুলো ভিজে গেছে সেগুলোকে সারে ফেলে দেবে।
হুম, সেগুলো ফেলে ফেলে দিলাম সারে।
আর বন্ধুরা দেখছেন এই গরুটাকে খাবার দেওয়া হয়েছে, খাচ্ছে। আর এই বাছুরগুলোকে শুকনো খড় দিয়েছে, ওরাও খাচ্ছে। আর এইদিকে বাছুরটা বসে আছে, দেখুন কত সুন্দর। টুকরোগুলো ঝাঁটা দিয়ে এক জায়গায় সব জড়ো করে নিয়েছো নাকি?
হ্যাঁ, এক জায়গায় জড়ো করে নিলাম, এবার ঝুড়িতে ভরছি, হ্যাঁ সারে ফেলে দেবো।
নিয়ে এবারে ঝুড়িতে ভরছো, নিয়ে সারে ফেলে দেবে। দেখছেন বন্ধুরা,
এই খড়ের টুকরোগুলো ভিজে গেছে তো, তো এগুলো তো রাখা যাবে না, এগুলো সারে ফেলে দিতে হবে।
হুম, গোয়াল পরিষ্কার করা কাজ চলছে, আর একদিকে ওই গরুর জন্য ভাত বসিয়েছে।
এই যে গরু খাবার চাপিয়েছি, হ্যাঁ এই যে গরুর খাবার না চাপালে তো হবে না, গরুগুলোকে খেতে দিতে হবে।
হুম, দেখছেন বন্ধুরা, গরুর ভাত বসিয়ে দিয়েছে সকাল সকাল। দেখুন বন্ধুরা, মিক্স করে ঠান্ডা করে নিলেও নিয়ে এবারে দিয়ে দেবে।
হ্যাঁ এই যে এই যে একটুকু ঢেলে দিলাম।
আর দেখুন কেমন খাচ্ছি,
হ্যাঁ দেখুন বন্ধুরা কেমন কেমন খাচ্ছে।
এখনই শেষ করে দেবে দশ মিনিটের মধ্যে।
হুম
আর দেখুন বাছুরটা বসেছিল, উঠে পড়েছে, মানে ও খাবে।
হুম ও খাবার জন্যে ওকেও খাবার দিতে হবে। আর এই যে দেখছেন বন্ধুরা, এই যে আমি খোল ভিজতে দিয়েছি, এই খোলটাও মিস করলাম, এই যে এই খোলটাও দিয়ে দিলাম।
বন্ধুরা, বাবা এই তো সকালে কাজকর্ম করে এই যে গাড়িটায় দোয়ানো হয়ে গেছে, গাড়িটাকে বাইরে বেঁধে রেখেছে, বসেও আছে। আর বাবা এদিকে খড় কাট খড় কাটবে নাকি?
হ্যাঁ খড় কাটি গাইকেও খেতে দিতে হবে।
হুম, এই যে খড় কাটবে।
হ্যাঁ আর অন্যান্য গাই তো পালে চলে গেছে, এটা বাঁধা আছে, এটাকে খেতে দিতে হবে, তার জন্যই খড়টা কাটছি। আর এই ছোট ছোট করে খেরটা কেটে দিলে খড়টা খাই ভালো। হুম
এই যে দেখছেন বন্ধুরা, ছোট ছোট করে খড়গুলোকে কাটছে। তার কারণ হচ্ছে একসাথে জল, তারপরে খড়, তারপর ওই খোল, ভাত একসঙ্গে মিক্স করে দিয়ে দেবে, তাহলে খেয়ে নেবে।
হুম
এই দেখছেন বন্ধুরা, খড় তো কাটা হয়ে গেল। এবারে এবারে কুয়ো থেকে জল নিচ্ছি,
হ্যাঁ, খড় কাটা হয়ে গেল। এবারে ধর কুয়ো থেকে জল তুলছি, এবারে গাইটাকে খেতে দিতে হবে।
একসঙ্গে খড়, জল, ভুসি, ভাত সব রকমই মিক্স করে দিয়ে দেবে আর খেয়ে নেবে না।
হুম,
মা সকাল সকাল উঠে পড়েছে, আর এদিকে উঠানটাতে নোংরা হয়ে আছে, এইতে গরুতে পেচ্ছাপ করেছে, গোয়াল থেকে বের হয়ে গেছে উঠানের মধ্যে। আর এদিকে খড়ের টুকরোগুলো তুমি পরিষ্কার করছো নাকি?
হ্যাঁ, পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছি উঠোনটা। পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলে উঠোনটা দেখতে ভালো লাগছে।
আর সকালবেলাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হবে না।
হ্যাঁ।
লবণ আছে, হুম, মানে লবণ দিয়ে দিলে মানে নোনতা নোনতা মানে হেভি খেয়ে নেয়, একবার পুরোটাই খেয়ে নেবে।
লবণ আছে, একটুকু লবণ দিলে খাই ভালো। হুম হুম, পুরোটাই খেয়ে নেবে, ওই জন্য একটুকু লবণ দিলাম। আর এই যে দেখছেন বন্ধুরা, এই যে ভাত হয়েছে না, এই যে এই ভাতটা এই জলের মধ্যে মিক্সড করলাম, মানে ভাতটা গরম আছে তো, তার জন্য জলের মধ্যে মিক্স করলাম। হুম, এবারে একটুকু নেড়ে দিই।
গরুটা বসেছিল আর দেওয়ার মাত্র উঠে গেল দরবড়িয়ে। এই যে দেখছেন বন্ধুরা, বাছুরটাকে দিচ্ছি,
এই যে দেখছেন বন্ধুরা, এই বাছুরটাকে দিলাম। এই দেখুন বাছুরটা কি সুন্দর খাচ্ছে।
লবণ দিয়ে দিচ্ছি না, হ্যাঁ চেটে চেটে খাচ্ছি।
তো এই ছোট বাছুর তো, তো এই ছোট বাছুর তো লাফাঝাপা করতে করতে খাবারটা ফেলে দেবে, তার জন্য আমি খাবারটা হাতে করে ধরে খাওয়াচ্ছি। এই যে দেখছেন বন্ধুরা, তো এই প্লাস্টিকের ড্রাম না, তো প্লাস্টিকের ড্রামটা এটা পিচের ড্রাম।
ভালো করে পরিষ্কার করতে হবে।
হুম
গরুটাকে তো খাবার দেওয়া হয়েছে, গরুটা খাবার খাচ্ছি।
হুম, খাবার খাচ্ছে।
আর তুমি তো এদিকে চলে এসছো, এই ড্রামটা নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, ড্রামটা নিয়ে এলাম, ওই যে ছোট ডোনা না, বারে বার খাবার দিতে অসুবিধা হচ্ছে, আর বড় গরু পেট ভরছে না, তার জন্য আমি এই প্লাস্টিকের ড্রামটা নিয়ে এলাম।
হুম হুম
তো প্লাস্টিকের ড্রামটা তো পিচের ড্রাম, তো ওই পিচগুলো পরিষ্কার করতে হবে, তাছাড়া তো গরুকে খাবার দেওয়া যাবে না।
হুম হুম হুম
তো আমি দেখছি যে পিচগুলো পরিষ্কার করতে গেলে যে কেরোসিন তেল আর ন্যাকড়া দিয়ে লগুড়ে ধুতে হবে, নিয়ে তারপরে সাপগুড়ি জল সাবান দিয়ে যাই হোক পরিষ্কার করতে হবে।
হুম হুম হুম
একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে গরু তো খাবার দিলে শরীর খারাপ হয়ে যাবে।
হুম। বন্ধুরা, বাবা তো আজকে মানে বাজার গিয়েছিল, নিয়ে মাছ নিয়ে এসেছে, ছোট ছোট চারাপোনা নিয়ে এলো নাকি?
হ্যাঁ, ওই রুই পোনা আর একটা মৃগেল পোনা।
তো হুম হুম
তো এই পুকুরের মাছ, টাটকা মাছ, খুব সুন্দর মাছ বাজার থেকে নিয়ে চলে এসেছি বন্ধুরা, তোমার কাকু।
হুম
তো মাছগুলো আমি এখানে নিয়ে এসেছি বাছবার জন্যে।
আর দুটো মনে হচ্ছে রুই মাছ আছে আর একটা মৃগেল।
হ্যাঁ, একটা মৃগেল আছে। তো মাছগুলো
তো এই পুকুরে টাটকা মাছ মনে হয় খেতে ভালোই মিষ্টি হবে।
হ্যাঁ মিষ্টি হবে। তো মাছগুলো আমি এই বেছে নিই, পরিষ্কার করি, জল দিয়ে ধুয়ে নেব। দুপুরবেলায় রান্না হবে টমেটো দিয়ে।
মাছগুলোতে তেল বেরোচ্ছে না?
হ্যাঁ, মাছগুলোতে তেল বেরোচ্ছে। একটা তো কাটলাম তো তেলই বেরিলো, আর এই দুটো আবার দেখি কি বেরোচ্ছে।
বন্ধুরা, মাছ তো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়া হয়ে গেছে, মা এবারে লবণ হলুদ মাখিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লবণ হলুদ মাখাবো। লবণ হলুদ মাখিয়ে রাখলে মাছটার সঙ্গে মিক্সড হবে ভালো।
আর বন্ধুরা দেখুন, লবণ হলুদ মাখাচ্ছে, আর এইদিকে কেমন একটা বিড়াল মিউ মিউ করে আওয়াজ করছে দেখুন, মানে কেমন ও চুপচাপ বসে আছে, মানে ফাঁক পেলে পরেই ও মাছ নিয়ে নেবে। এই যে দেখছেন বন্ধুরা, কেমন মিউ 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 করছি। মা এদিকে লবণ হলুদ মাখিয়ে দিল, মাছ রান্না হবে।
হ্যাঁ, লবণ হলুদ মাখানো হয়ে গেল।
বন্ধুরা, এই যে কেরোসিন তেল দিয়ে পরে ভালো করে লোকড়ে দিলে একবারে উঠেই যাচ্ছে।
হ্যাঁ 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 এই যে হ্যাঁ উঠে যাচ্ছে, এই যে নগুড়ি দিচ্ছি। হ্যাঁ, এই যে পিসটা উঠে যাচ্ছে কেরোসিন তেল দিয়ে, এই যে।
আর ভালো করে না ধুলে পরে গরুকে খাবার দিলে গরুর শরীর অসুস্থ হয়ে যাবে, কারণ পিঁচ মানে মানে পেটে গেলে পরে প্রচুর ক্ষতি।
হ্যাঁ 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 হুম
ওই জন্যে ভালো করে পরিষ্কার ঝরঝরে করে তারপরে গরম জল সার্ফ এ দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে, তাহলে খাবার দেওয়া শুরু করতে হবে। আর এটার মধ্যে যদি খড় দেওয়া হয় না, তাহলে মানে অনেকটা খড় ধরবে, তাহলে খড় দিলে পরে মানে গরুটা একবার দুবার দিলে পরে পেট ভরে যাবে।
হুম হুম
আর ওই যে ছোট দোনার মধ্যে খাচ্ছে গরুটা, মানে বারবার দেওয়া দেওয়া সবসময় হচ্ছে না, মানে দুধ গায়ে দেওয়ানোর পরে বাড়ি বাড়ি দেওয়া অনেক সময় লাগে, তখন খাবারটা দিয়ে দিলে অনেকক্ষণ ধরে খেতে পাবে গরুটাতে। বন্ধুরা, এই কেরোসিন তেল দিয়ে লগড়ি টগড়ি ভালো করে ধোয়া হয়ে গেছে, আর কিছুটা আছে, এবারে গরম জল দিতে হবে, ধুয়ে দিতে হবে পরিষ্কার করে।
হ্যাঁ কিছুটা আছে, গরম জল দিয়ে আবার ধুয়ে দেবো। হ্যাঁ, তাহলে গরু খাবার দেওয়া হবে।
হ্যাঁ, এবং যা কালো কালো হয়েছিল তার থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরিষ্কার হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, এবারে পরে পরিষ্কার করতে হবে, এবারে খাওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ, খাবার টাইম হয়ে গিয়েছে।
হ্যাঁ, এবারে দুপুরও হয়ে গেছে, এবারে খাবার খেতে হবে।
হুম
দুপুর তো হয়ে গেল, আর মা রান্না করা শুরু করে দিয়েছে। তো এদিকে মশলা কষানো হচ্ছে, এই টমাটো, পেঁয়াজ আর ওই আদা জিরে বেটেছে একসাথে নিয়ে কষাচ্ছে, মানে কষানো হয়েও গেছে।
হ্যাঁ, টমেটো, পেঁয়াজ আর মশলা দিয়েছি, আদা দিয়ে। হ্যাঁ
আর এদিকে মাছগুলোকে ভেজে রেখেছে। তো টমেটো দিয়ে আজকে মাছ বানাবে তো।
হ্যাঁ, টমেটো দিয়ে।
আর এই ছোট ছোট পোনা মাছ খেতে খুব ভালো হয় টমেটো দিয়ে।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন, এই যে জল দিয়ে দিয়েছে, ঝোল ফুটে উঠলে পরে মাছগুলো দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, ফুটলেই আমি মাছগুলো ফেলে দেবো ঝোলে।
দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবে তো।
হ্যাঁ, এবার মাছগুলো ঝোলে ফেলে দেবো।
এই যে দেখছেন বন্ধুরা, মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে, ঝোলও ফুটছে টকবক টকবক করে, আর একটা সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে।
হ্যাঁ
আর এই চারাপোনা মাছ যদি তেল বেরোয় তো এই মাছের স্বাদই হয় আলাদা।
হ্যাঁ, আর পুকুরের মাছ, দুয়ার পুকুরের মাছ
আর এই শীত শীতের সময় এই চারাপোনা মাছগুলো খুব ভালো থাকে, আর তেল হয়ে যায় না, খেতে খুব টেস্ট হয়।
খুব, হ্যাঁ, শক্ত শক্ত থাকে। হ্যাঁ, গ্রীষ্মকালে যেমন মানে একটু দেরি হয়ে গেলে মানে গলা গলা ভাব হয়, সেটা শীতকালে হয় না। শীতকালে একটু দেরি করে রান্না করলেও আর কি শক্ত শক্তই থাকে, মাছ নষ্ট হয় না।
দেখুন বন্ধুরা, মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া শুরু হবে। বাবা রেডি হয়ে গেছে, আর মা তো ওইদিকে ভাত আনতে গিয়েছে। আর বাবা দুপুরে খাবার খেতে বসে পড়েছে, আর মা এদিকে মাছ রান্না হয়ে গেছে, মাছটা দিল। তো আজ সবজি হয়েছে বাঁধাকপি সবজি না?
হ্যাঁ, বাঁধাকপির সবজি,
আর মাছের ঝোল টমেটো দিয়ে।
মাছের ঝোল টমেটো দিয়ে।
হ্যাঁ,
তো দেখি খেয়ে কেমন লাগছে।
বাঁধাকপি দিয়ে আগে খাও।
আজকে বাঁধাকপি সবজি মানে মটরশুঁটি বিনস ফিনস দিয়ে রান্না হয়েছে না?
হুম, যেমনি রান্না করেছে,
হ্যাঁ
হুম, মানে বিনস তারপরে মটরশুঁটি দিলে পরে একটা টেস্ট হয় আলাদা, তারপরে গাজর।
রান্নাটা ভালোই হয়েছে। হুম হুম হুম
হ্যাঁ, এবার তুমি মাছের ঝোলটা মাখাও।
হ্যাঁ, মাছের ঝোলটা মাখাই দেখি।
আর মাছটা কিরকম মিষ্টি আছে, চারাপোনা, রুই পোনা।
হুম হুম, চারাপোনা মাছ, রুই পোনা।
হ্যাঁ,
তো মাখিয়েছো, কেমন লাগছে খেতে?
হ্যাঁ, ভালোই টেস্ট আছে।
টেস্ট আছে না?
হুম
দেশি মাছের টেস্টই আলাদা,
হুম আর এই যে মাছটা খেয়ে দেখি। হুম, মাছটা টেস্ট আসছে ভালো। আর এই চারাপোনা মাছ না ভালো টেস্ট হয়।
হেভি টেস্ট না?
দুপুরে খাওয়া হয়ে গিয়েছে, তোমার কাকুরও খাওয়া হয়ে গিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। এই বাসনগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.